হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। দেখো কড়াইতে আমার তেল গরম হয়ে গিয়েছে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন কিমা, মুরগির মাংসর কিমা। তো চলো আমি কিমাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ তেলটা আমার গরম হোক। এই দেখো এখানে কিমা, এই কিমার মধ্যে আমি দিয়ে নিয়েছি তোমার পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি এক চামচ নুন, হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর টমেটোর পিউরিটি। দেখছো টমেটো কেচাপটা যে পিউরিটিটা আছে সেটা আমি দিয়েছি। তো চলো এইবার আমার কড়াই তেলটা গরম হয়ে গেছে, এই পুরো ব্যাটারটা ধরে আমি তেলে দিয়ে দেবো কিমাটা, মুরগির মাংসের কিমা। চলো তোমাদের দেখাচ্ছি, আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। এই দেখো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। চলো আমি তাহলে মুরগি কিমাটা ঢেলে দিই। তো দেখো দেখতেই পাচ্ছ এবার কিমাটা, ওপরে মশলা ছিল, নিচে কিমাটা রয়েছে, তো আমি দিয়ে দিয়েছি, এটা তোমরা দেখতেই পাচ্ছ। চলো এটাকে এবার মশলার সঙ্গে মিলিয়ে দিই। দেখো আমি এই মশলাটা এর সঙ্গে কিমার সঙ্গে মিলিয়ে দিচ্ছি। এই দেখো মুরগির মাংসের কিমা। তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো একবার দেখো, ট্রাই করো। অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজ এই চিকেন কিমা কীভাবে আমি বানাচ্ছি পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যখনই যখনই আমি কোনো যে কোনো নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে রান্না করছি। আর পেঁয়াজের মধ্যে আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো আমার কিমা একদম রেডি হয়ে গিয়েছে। এই দেখো,
দেখো কি সুন্দর কালারও এসছে। তো আমি এই কিমাটা এখন আমি নামিয়ে ফেলবো। দেখো চিকেন কিমা দারুণ স্বাদও হয়েছে, দেখো কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। তো আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি আজকে এই এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। দেখো কালারটা দেখো কি সুন্দর লাগছে। আমার চিকেন কিমা একদম রেডি হয়ে গিয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা, আবার কালকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। চলো পাত্রে দেখ ঢেলে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। দেখেছো চিকেন কিমাটা কি সুন্দর লাগছে কালারটা দেখো। তো আজকে আমার এই রেসিপিটা আবারও বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।